মা বাবার অ্যানিভার্সারি স্পেশাল কিছু একটা গিফট দেবো ভেবে দুই ভাই মিলে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম মা বাবার জন্য গিফট কিনতে। ঘুরতে ঘুরতে চলে আসলাম অভিষিক্তার মোড়ে ক্রোমাতে। ভেবেছিলাম অনেক বছর হলো আমাদের সিঙ্গেল ডোর ফ্রিজটাকে এবার একটু আপগ্রেড করে ডাবল ডোর করা যাবে। ঢুকেই তিনতলায় ফ্রিজের সেকশানে এসে স্যামসাংয়ের এই 301 লিটারের এই ফ্রিজটা বেশ পছন্দ হলো। সিম্পলের মধ্যে ডবল ডোর ফ্রিজ দেখতে তো খুবই সুন্দর লাগলো আমাদের, তো ভাবলাম এটাও আমাদের বাজেটের মধ্যে আছে, তো এটাই দেখা যেতে পারে। আমাদের চেনা জানা এক দাদা ছিল, দাদা বললো যে হ্যাঁ এই ফ্রিজটা নিতে পারো, এই ফ্রিজটার কিছু নতুন ফিচার্স আছে, যেই ফিচার্সগুলোর জন্য এই ফ্রিজটা সবথেকে হাই সেলিং এখন আমাদের এখানে। তো আমি বললাম যে ঠিক আছে, যেহেতু আমার আর ভাইয়ের দুজনেরই পছন্দ হয়েছিল তাই বেশি কথা না বাড়িয়ে দেখলাম বাজেটের মধ্যেই আছে, চটপট বিল করে নিলাম। বিল করে নেওয়ার পর দাদাকে বললাম আমার ডেলিভারি কিন্তু তাড়াতাড়ি চাই। বলার সাথে সাথে পরের দিনের মধ্যেই দাদা ডেলিভারিটা অ্যারেঞ্জ করে আমাকে বললো যে আজকে বাড়িতে থাকো, আজকে কিন্তু ফ্রিজটা ডেলিভারি হয়ে যাবে। দেখলাম দুপুর দুপুর একটা ছোট হাতি এসে হাজির। এক দরজা খুলতেই দেখলাম আমাদের ফ্রিজটা চলে এসেছে। আমি তো ভাবছি এটা দেখার পর মায়ের রিয়াকশানটা কেমন হবে, কারণ মা এখনও ব্যাপারটা জানে না যে আমরা একটা ফ্রিজ কিনে নিয়ে অলরেডি চলে এসেছি। তো দেখলাম দুই দাদা মিলে খুব সাবধানে ব্যাপারটাকে গাড়ি থেকে নামিয়ে ফার্স্টে রোডে রাখলো। আমিও ব্যাপারটায় বেশ এক্সাইটেড ছিলাম, কারণ এতদিন আমাদের সিঙ্গেল ডোর ফ্রিজে একটাই সমস্যা হতো কি আইসক্রিম নিয়ে আসলে আইসক্রিমটা গলে যেত। তো এইবার আইসক্রিমটাকে মনের আনন্দে খাওয়া যাবে, এটা ভেবেই তো খুব খুশি লাগছিল। দাদারা দেখলাম যথেষ্ট কেয়ারফুলি জিনিসটাকে হ্যান্ডেল করছিল। দুজনে মিলে খুব সুন্দরভাবে জিনিসটাকে ফার্স্টে চাগিয়ে নিল। তারপরে বললাম রাস্তার এই পারেই গলির ভেতরে আমার বাড়ি। তো দুজনে মিলে খুব সুন্দরভাবে জিনিসটাকে নিয়ে চলে আসলো গলির ভেতরে। আমি দাদাকে জিজ্ঞাসা করেছিলাম কিছু হেল্প লাগবে, বললো না না, তুমি শুধু আমাদের জায়গাটা বলো, আমরাই গিয়ে রেখে দিচ্ছি। টুকটুক করে দুজনে নিয়ে চটপট চলে আসলো আমার বাড়ির সামনে। এইবার আমি ভাবছি ফার্স্ট নক করার পরে মায়ের রিয়াকশানটা কীরকম হবে। দরজার কাছে নিয়ে যেতেই গিয়ে দেখলাম মা অলরেডি দরজার সামনে দাঁড়িয়ে আছে আর আমার মুখের দিকে তাকাচ্ছে বারবার। মা প্রথমে ভেবেছে এটা হয়তো অন্য বাড়ির, আমি বললাম না না, এটা আমাদেরই বাড়ির জন্য। দুজনে খুবই কেয়ারফুলি জিনিসটাকে হ্যান্ডেল করে নিয়ে ফার্স্টে বাড়ির ভেতর ঢুকিয়ে দিল। তারপরে আমি বললাম যে কোন ঘরে রাখতে হবে আমি বলছি, আগে ব্যাপারটাকে ঢুকিয়ে নাও। দাদাটাকে বললাম ডেলিভারি তো আজকে হয়ে গেল, Installation টা কবে হবে? বললো আজকে ডেলিভারি হয়ে গেছে, আজকে থেকে নেক্সট 24 ঘন্টার মধ্যে ওরা আপনাকে ফোন করে Installation এর জন্য চলে আসবে। পরের দিন দুপুর দুপুর আরেকটা কল আসলো স্যামসাং থেকে, বললো আমরা Installation এর জন্য আসছি। তো দেখলাম এক দাদা এসে হাজির। ও বলল আমি Unboxing করে ব্যাপারটা Installation করে দেবো আজকে। আমি বললাম চলে আসুন, আমি তো বাড়িতেই আছি। দাদা এসে যথারীতি ব্যাপারটা Unboxing করা শুরু করে দিল।
পেটিটা খোলার সাথে সাথে মা বলল, বাহ কালারটা তো বেশ সুন্দর। আমি বললাম, চয়েসটা দেখতে হবে না কার। এই বলে হালকা একটু ভাও খেয়ে নিলাম। মাকে বললাম, যদি সামনেটা পরিষ্কার রাখো তাহলে এটা ছোটোখাটো একটা আয়না হিসেবে ইউজ করতে পারো। মা বলল, এটা মোটেও ছোটোখাটো নয়, এত বড় ফ্রিজ আর স্যামসাংয়ের নিশ্চয়ই জিনিসটার অনেক দাম হবে, কি দরকার ছিল এত দাম দিয়ে একটা ফ্রিজ কেনার, অলরেডি একটা ফ্রিজ ছিল সেটাই নয় ইউজ করতাম। মাকে বললাম, সেটা নয় ইউজ করতে, কিন্তু জিনিসপত্র রাখতে যে সমস্যা হচ্ছিলো সেটা কি করবে? বললো, ঠিক আছে এনেছিস যখন ভালোই করেছিস, এবার এটাকে যত্ন করে একটু রাখিস। দাদাটা সব স্টিকারগুলো খুলে খুলে স্যাটিসফাইং সাউন্ড বার করছিল আর ফ্রিজটাকে Unboxing করছিল। আমরা জিনিসটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
এগুলো মাইক্রোওভেন সেগুলো ওইটা এগুলো ডিম রাখার।
আপনার বাড়ির আর্থিং বা ইলেকট্রিক পারফেক্ট আছে না সেটা দেখার জন্য। তো দুটো লাইট রেড গ্রিন মানে আমরা পারফেক্ট, ঠিক আছে।
পারফেক্ট আছে।
হুম হুম
আমাদের নতুন লাইন করা এটা।
লাইনটা চেক করে নিয়েই প্লাগটা লাগিয়ে দিয়ে বললো, ফ্রিজটাকে কোথায় রাখবো? আমি বললাম, আপাতত এই ছোটো ফ্রিজটার পাশেই রাখুন, পরে আমরা জিনিসটাকে নয় অ্যাডজাস্ট করে রেখে দেবো, আপনি বাকিটা দেখিয়ে দিন কেমনভাবে কী কী ইউজ করতে হয়। দাদারা বলল, নিশ্চয়ই সেটা তো দেখিয়ে দেবোই, আমি আগে ব্যাপারটাকে সেট করে নিই, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। ফ্রিজটাকে জায়গা মতো সেট করেই সুইচটা দিতে সামনের এই কালো প্যানেলের মধ্যে লাইটটা জ্বলে উঠল। বলল, এই ফ্রিজের পুরো কন্ট্রোলটাই রয়েছে এই কালো প্যানেলটার মধ্যে, আর এখান থেকেই পুরো ফ্রিজটাকে কন্ট্রোল করা যাবে। আর বলল, পরবর্তীকালে পারলে একটা স্ট্যান্ড লাগিয়ে নেবেন, কারণ এই ফ্রিজগুলোর নিচটা পরিষ্কার করতে তাহলে সুবিধা হবে।
একটু এদিকটা নিয়ে নিন, ঠিক আছে। আচ্ছা, ফার্স্ট চলে আসি আমরা ডিপ ফ্রিজ কম্পার্টমেন্ট।
যেটা আমরা ফ্রোজেন আইটেম, মাছ মাংস বা এগুলো রাখার জন্য। এটা আপনার আইস ট্রে বা আইস মেকার, জল দেবেন, জলটা আইসে কনভার্ট হয়ে যাবে। টুইস্ট করলে আমি এখান থেকে কালেক্ট করতে পারবো। যেহেতু এটা মুভেবল, তো আমি যেখানে খুশি রাখতে পারি, প্রয়োজন ছাড়া আমি বাইরেও রাখতে পারবো। এটাকে আমি আইস প্যাক হিসেবে ইউজ করতে পারি। ওপরে যে ভেন্টিলেশনগুলো, ওগুলো সবসময় ফাঁকা থাকবে, খাবার ঠেসে রাখা চলবে না, ফাঁকা রাখতে হবে। ওপরে কোনো লাইট নেই, খাবার দাবার যা থাকবে সব কিছু এয়ারটাইট কন্টেনার, ঠিক আছে।
ওকে।
আচ্ছা, চলে আসছে আমরা লোয়ার পোর্শন, যেটা ফ্রিজ কম্পার্টমেন্ট। টোটালি রান্না করা খাবার দাবার, সবজি রাখার জন্য ভেজ বক্স, সেম এখানেও যা খাবার দাবার থাকবে সব চেষ্টা করবেন ঢেকে রাখা।
ঢাকা।
আচ্ছা, নেক্সট এটা বোতল গার্ড। বোতলের গার্ডে কিন্তু আমরা প্রায় 2 লিটারের 5টা বোতল দিয়ে দিলাম। তো সেই ক্ষেত্রে 2 বছর বা 5 বছর পরে কী হয়, হিঞ্জটা অলরেডি ডাউন হয়ে যায়, ঠিক আছে। তো চেষ্টা করবেন যতটা সম্ভব কম লোডিং দেওয়ার। যদি বড় বোতল দিতে হয় আপনি ভেতরে শুয়ে দিন, চেষ্টা করুন ছোটো বোতল দেওয়ার। বাদ বাকি হ্যাঁ, অনেক কাস্টমার 2.5 লিটারের বোতল, স্প্রাইটের বোতল 5টা দিয়ে দিল।
এইখানে ছোট বোতল
অপারেট, যা অপারেট হবে সেটা ডিসপ্লে দিয়ে অপারেট হবে। ফ্রিজার বলতে আপার পোর্শন, এই পোর্শনটাকে বলে ফ্রিজার। ওয়ান টাইম প্রেস করলে চেঞ্জ হতে পারে। -15 থাকবে উইন্টার, শীতকাল। -17 অল টাইম, এটাকে স্ট্যান্ডার্ড প্রোগ্রাম, সারা বছর আমি রাখতে পারবো। -19 অনলি সামার, গরমকাল।
আচ্ছা।
-21, 23 এটা এক্সেস কুলিং, বেশি ঠান্ডা দরকার বা আমার করতে চাইছি, ঠিক আছে।
আচ্ছা।
এখানে লেখা আছে পাওয়ার ফ্রিজ।
সবসময় নর্মালটা 17-তে থাকবে,
হ্যাঁ, পাওয়ার ফ্রিজ, পাওয়ার ফ্রিজ বলতে আমি তাড়াতাড়ি ঠান্ডা করতে চাইছি, যেটা র্যাপিড কুলিং বা ফাস্টার কুলিং মোড বলা হয়।
হুম।
এই বাটনটাকে 3 সেকেন্ড হোল্ড করলে একটা সিম্বল চলে আসলো, এটা মানে আপনার তাড়াতাড়ি বা ঠান্ডা হতে পারে।
হুম। আচ্ছা।
দরকার না হলে আবার ফার্দার 3 সেকেন্ড হোল্ড করলে এটা ডিঅ্যাক্টিভ।
আচ্ছা।
চলে আসছে আমরা লোয়ার পোর্শন, ফ্রিজ দিয়ে অপারেট, অল টাইম থাকবে 3, 2 only summer,
আচ্ছা। two only summer. আচ্ছা।
1 access cooling. এই বাটনটাকে সেম 3 সেকেন্ড হোল্ড করলে লোয়ারটা ফার্স্ট ঠান্ডা হতে পারে, দরকার নেই আবার ফার্দার 3 সেকেন্ড হোল্ড করলে এটা ডিঅ্যাক্টিভ।
আচ্ছা। ওকে।
চলে আসছি আমরা এই অনের পরে একটা সিম্বল, এটাকে বলে vacation mode. Vacation mode on করলে লোয়ার পোর্শন টোটালটাই বন্ধ থাকবে, কোনো কুলিং পাবেন না, শুধুমাত্র লাইট জ্বলবে, ঠিক আছে। আচ্ছা,
জিনিস থাকলে নষ্ট হয়ে যাবে না।
রাখা যাবে না, বন্ধ করে দিচ্ছি। নেক্সট চলে আসছি আমরা কনভার্টারের ফেসিলিটি।
মানে আমার সবসময় 17-তে থাকতে হবে,
আমরা কনভার্টার ফেসিলিটি, কনভার্ট বলতে ডিপ
আমার এই সবসময়টাই দরকার বেশি।
ফ্রিজটা আমি নর্মাল ফ্রিজে শিফট করব। ডিপ ফ্রিজটাকে নর্মাল ফ্রিজে শিফট করব। এই বাটনটাকে 3 সেকেন্ড হোল্ড করলে ফ্রিজ লেখা দিয়ে দেবে, ফ্রিজ। ফ্রিজ বলতে টোটালটাই ফ্রিজ হয়ে যাবে, ডিপ ফ্রিজ আর থাকবে না। ধরেন বাড়িতে কোনো ওকেশান বা কোনো বার্থডে পার্টি, প্রচুর খাবার দাবার আমার স্টোর করা হয়ে গেছে, তো আমার সেগুলো রাখতে হবে, তো আমি ডিপ ফ্রিজেও ফ্রিজ হিসেবে রাখতে পারবো, ঠিক আছে।
আচ্ছা।
চলে আসি আবার এটাকে 3 সেকেন্ড হোল্ড করলে এটা অফ। অফ বলতে এই ইউনিটটা অফ, না এই পোর্শনটা অফ, এটা অফ।
তখন ডিপটা ডিপ হয়ে গেল। ও না। আচ্ছা।
আবার এটাকে 3 সেকেন্ড হোল্ড করলে নর্মাল আবার যেমনটি ছিল তেমনটি চলে আসবে। এটুকু বুঝতে অসুবিধা? আপনাকে সপ্তাহে একদিন হলেও ক্লিনিং করতে হবে, পরিষ্কার করতে হবে। উষ্ণ গরম জলে পাতিলেবু চিপে সফট কাপড় বা টাওয়াল দিয়ে ভেতরটা মুছে নেবেন। অনেকে বেকিং সোডা ইউজ করতে চায়, সেটা করতে পারে।
ব্যাকটেরিয়াল
হ্যাঁ হ্যাঁ
খালি পাতিলেবুর রস আর পাতলা ন্যাকড়া দিয়ে
না হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
মুছতে হবে।
নেক্সট, সাইড বডি না দরকার নেই।
সার্ফ সাবান দিয়ে কিছু করা যাবে না।
সাইড বডি গরম হবে, এটা নর্মাল, এটা নিয়ে কোনো ভয় পাওয়ার দরকার নেই, ঠিক আছে। নেক্সট, বৃষ্টির সময় বা বৃষ্টিকালে হালকা জলের বুদে বুদে আসতে পারে। এটা হ্যাঁ, এটা কেন আসতে পারে?
বাইরে
কারণ এটা Kolkata য় হিউমিড লেভেলটা অনেকটা বেশি, মোটামুটি 75 to 90%। তো সেই ক্ষেত্রে একটা মাস জলের বুদে আসতে পারে, ওটা নিয়ে কোনো ভয় পাওয়ার দরকার নেই, নর্মাল, ওটা ন্যাচারাল, ঠিক আছে। নেক্সট, খাবার দাবার সব ঢাকা থাকবে বলে দিয়েছি। আর পারলে ভালো হয় বছরে 2 থেকে 3 বার অফ করে দেবেন, মানে 2 মাস বা 3 মাস পর পর পুরো ফ্রিজটা হোল নাইট অফ করে দেবেন দরজা খুলে, তাতে আপনার জিনিসটা ভালো থাকবে, ঠিক আছে।
একবার অফ কর,
ওয়ারেন্টি থাকবে 1 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে।
মানে কারেন্ট অফ করে খুলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 1 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে শুধুমাত্র ইলেকট্রিক পার্টের উপরে, আর 20 বছর থাকবে কম্প্রেসার, যেটা এর মোটর। নেক্সট, এটাকে এক্সটেন্ড করা যায়, মানে ওয়ারেন্টিটাকে বাড়ানো যায়। 4700 টাকা পেমেন্ট করলে টোটাল 5 ইয়ার্স কভার করবে, ওটা চাইলে করে নিতে পারে।
দাদারা খুবই সুন্দরভাবে আমাদের জিনিসটা ভালো করে বুঝিয়ে দিয়ে চলে গেল আজকের মতো। আমি বললাম, দাদা মোটামুটি অসুবিধা তো হয়নি, যদি পরবর্তীকালে কোনো অসুবিধা হয়? বললো ঠিক আছে, আমার ফোন নাম্বার রইলো, তুমি আমায় ফোন করে জিজ্ঞাসা করে নিও। আমি বললাম সেটার হয়তো দরকার পড়বে না, কারণ তুমি যত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছো আমার মনে হয় জিনিসটা বুঝতে পেরেছি, তাও যদি পরবর্তীকালে অসুবিধা হয় আমি নয় ফোন করে একবার জিজ্ঞাসা করে নেব। বললো আচ্ছা ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আমি দাদারা চলে যাওয়ার পর ফ্রিজটাকে একবার একটু খুলে দেখে নিয়ে ভাবলাম, রনি দুবাই থেকে আমার জন্য এই ফ্রিজ ম্যাগনেটটা নিয়ে এসেছিলো, তাই ভাবলাম এটা এতদিন তো ইউজ করা হয়নি, চলো নতুন ফ্রিজেই তাহলে আজকে এটা লাগিয়ে দিই। দুবাই থেকে আনা ভাইয়ের গিফটটা নতুন ফ্রিজে চিপকে দিলাম। ফ্রিজ ম্যাগনেটটা এতদিন আলমারিতেই ছিল, আজকে প্রথম ফ্রিজে এসে লেগে গেল। গরিবের আরও একটা স্বপ্ন পূরণ হলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।